আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে সিলেট নগরীর যে জিন্দাবাজার পয়েন্ট রয়েছে, সেই জিন্দাবাজার পয়েন্টে এই মুহূর্তে sylhet city corporation এর মাধ্যমে এই মুহূর্তে একটি দোকানের সামনে আমরা রয়েছি, সেখানে অভিযান দেওয়া হচ্ছে।
এটা আমাদের আজকের অভিযানটা নিয়মিত অভিযানের অংশ, এটা নতুন কিছু না। আপনারা সকলেই জানেন আমাদের মাননীয় জেলা প্রশাসক এই সিলেটে আসার পরে সিলেটকে বিভিন্নভাবে সাজাচ্ছেন। এর একটা অংশ হচ্ছে হকার মুক্ত আমাদের সিলেট নগরী হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এখন আমাদের রেলের ভিতরে অনেক কালোবাজারের অংশটা কমে গিয়েছে। এটা যদি কিনা অপহরণ বিরুদ্ধে তাদের জন্য যে নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, সুতরাং হকাররা আর এখানে বসার কোনো অবকাশ নাই। আর আমরা চাচ্ছি নিরাপদ একটা ফুটপাত, তো পাবলিক স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে। আমরা ইতিমধ্যে যে অর্থদণ্ডগুলো জরিমানা করা হয়েছে সেটা হচ্ছে মূলত আইন অনুযায়ী তারা ধন্যবাদ আপনাদের সকলকে।
আজকে আজকে কতটি অভিযান পরিচালনা, কতটি ইয়ে জরিমানা আদায় করলেন, কতটি প্রতিষ্ঠানের উপর?
আজকে যতটুকু জরিমানা আদায় করেছে, আজকে বেশ কিছু সংখ্যক ব্যক্তিদের প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে শুধুমাত্র একটি কারণ, আপনারা জানেন যে নিরাপদ একটা ফুটপাত প্রয়োজন আমাদের চলাফেরার জন্য। সিলেটের রাস্তাগুলো অনেক সংকীর্ণ, তারা সরকারি জায়গার ভিতরে তাদের বিভিন্ন স্থাপনাগুলো রয়েছে, যেমন জেনারেটর, তাদের বিভিন্ন বোর্ড, এইসব রাখার কারণে তাদেরকে আমরা এর পূর্ব সতর্কতা সতর্ক করেছিলাম, কিন্তু তারা সতর্কতা না মানার কারণে আমরা তাদেরকে এই অর্থদণ্ড করেছি।
কত টাকা অর্থদণ্ড ইয়ে হচ্ছে?
এটা আসলে বিভিন্ন জনকে বিভিন্ন রকম হয়, তবে এটা টোটাল ফিগারটা হয়তো হয়তো প্রতি প্রতিজনকে বিভিন্ন আকারে, এটা না বলাই উত্তম হয়।
টোটাল ফিগারটা একটু যদি বলা যায়।
দর্শক, কথা বলছিলাম আমরা এখানে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে শুনছিলাম যে কিসের জন্য এখানে তারা অভিযানটি পরিচালনা করেছেন। এটি সরাসরি আমরা সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমনই চিত্র।